Football final match দেখার জন্য চলে গেলাম বেড়ি বাজারে। কিভাবে গেলাম এবং কি কি করলাম সব কিছু থাকছে আজকের এই ব্লগে। তো কোন দল জিতলো এবং কোন দল হারলো সব কিছু নিয়ে আজকের এই ব্লগটি। তো ব্লগটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া and ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন ব্লগে। তো আজকে আমি চলে যেতেছি বেড়ি বাজারে, ওখানে মিনি ফুটবল টুর্নামেন্ট চলতেছে, সেটির আজকে ফাইনাল ম্যাচ। তো ফাইনাল ম্যাচ দেখার জন্য আমি বাড়ি থেকে বের হয়ে গেছি। তো আজকে আমার সাথে যাইতেছে তারেক। তারেক অনেকদিন পরে সে কুমিল্লা থেকে এসেছে এবং কাইয়ুম যাইতেছে, আর অবি ঢাকাতে আছে, এই কারণে অবি আজকে আমাদের সাথে যাইতেছে না। তো দেখতেছেন তারেক আমার জন্য অপেক্ষা করতেছে। এখন আমি চলে আসলাম তারেকের কাছে। কি অবস্থা তারেক?
এই তো ভালো, কি অবস্থা তোর?
এই তো অনেকদিন পরে তারেক আসলে। আজকে আমরা কই যাইতেছি?
আজকে হচ্ছে বেড়ির বাজার, সন্তোষপুর বেড়ির বাজার একটা খেলা আছে, ফাইনাল খেলা।
আজকে ফাইনাল ম্যাচ।
তো আজকে আমরা খেলা দেখতে যাইতেছি।
তো আজকে যাইতেছি, আমি যাইতেছি, তারেক যাইতেছি, আর কাইয়ুমের আমি কল দিয়ে পাইতেছি না। যদি কপালে থাকে তাহলে কাইয়ুম আমাদের সাথে যাইতেছে। তো আমরা এখন 3:30 বাজে খেলা, তো আর মাত্র 5 মিনিট বাকি আছে, বাট আমরা যাইতে হবে তাড়াতাড়ি। তো যেহেতু সময় অনেক সংক্ষেপ, যা খেলাটা দেখতে হবে, আর ফাইনাল ম্যাচে যদি শুরু থেকে না দেখা যায় তাহলে আর কি ভালো করে খেলা দেখা যায় না এবং কি জায়গাও পাওয়া যায় না। তো সেই কারণে আমরা তাড়াতাড়ি করে ব্যাপারী বাজার চলে আসলাম এবং ব্যাপারী বাজার চলে এসে একটি অটো পেয়ে গেলাম। তো অটোতে আমরা উঠে এখন বেড়ি বাজার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর আশেপাশের দৃশ্যগুলো, প্রাকৃতিক দৃশ্যগুলো আসলে অসাধারণ। আমাদের বেড়ি বাজার থেকে, ব্যাপারী বাজার থেকে বেড়ি বাজারের রাস্তাটা নদীর পাশ দিয়ে যাওয়া আসলে অ্যামেজিং, রোডটা অসাধারণ। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে চলে আসলাম বেড়ি বাজারে। আর বেড়ি বাজারে প্রবেশ করতেই প্রথমে তারা একটি গেটের ব্যবস্থা করেছে, অসাধারণ গেটটি। তারপর আর মাত্র সময় আমাদের কাছে সংক্ষিপ্ত, সময় হয়তো আর নাই, খেলা শুরু হয়ে যাবে। বাট তারপর আমরা সবাই মিলে দেখতেছি অনেক লোক ঢুকতেছে। তো আসলে খেলাটি এখনও শুরু হয় নাই, যেটা সময় দিয়েছে 3:30, বাট এখনও খেলা শুরু হয় না, হয়তো 4টা বাজে খেলা শুরু হবে। তো যাক আলহামদুলিল্লাহ আগে ভাগে চলে আসছি, বা খেলার অ্যারেঞ্জমেন্টগুলো দেখতে পারবো ঠিক মতন আর কি। তো আজকে যে দুইটি দলের মধ্যে হাড্ডাহাড্ডি ফাইনাল খেলা চলবে সেটি হচ্ছে, একটি হচ্ছে ফ্রেন্ডস ক্লাব একাদশ, আবার আরেকটি হচ্ছে ছাত্রদল আর কি, 11 নং ছাত্রদল। তো ছাত্রদলের যারা প্লেয়ার আছে তারা মাঠে একটু প্র্যাকটিস করতেছে। আর এখন আপনারা যেটা দেখতেছেন এখন হচ্ছে দোনো দলের প্লেয়ার এবং কি আম্পায়ার এবং যারা টিম ম্যানেজমেন্ট আছে তারা সবাই একত্রে আর কি আপনার গেট, মেন গেট দিয়ে প্রবেশ করতেছে। আসলে এই দৃশ্যটা অনেক সুন্দর, এটা সব জায়গায় খেলা হয়, ফাইনাল ম্যাচে এই জিনিসটা করা হয়, আসলে এটা দেখতে অনেক সুন্দর। এবং কি সামনে দুটি ছোট বাচ্চা রেখেছে যারা ফুটবল নিয়ে আসতেছে, আসলে আমেজিং ব্যাপারটা। তো দীর্ঘ সময় অপেক্ষার পরে রেফারি বাঁশির হুইসেলের সাথে সাথে খেলাটি আরম্ভ হয়ে গেল। তো দেখি আজকে দুটি দলের মধ্যেই কারা আজকে উইন হয়, এবং কি দোনোটি দল আমার দেখা মতে দোনোটি দল অনেক ভালো পারফরমেন্স করে এত দূরে এসেছে। আজকে ম্যাচটা অনেক হার্ড হবে ইনশাল্লাহ।
জাহিদ, জাহিদ থেকে মধ্যে মাঠে রাফি, জার্সি নাম্বার 8, ফিশি প্রিমিয়ার, ফিশি ক্লাবের সেখান থেকে রক্ষণ ভাগের খেলোয়াড় নিজের নিয়ন্ত্রণে নিয়েছেন। ওরা কিন্তু ফয়সাল মতো মাঠ থেকে কাউন্টার যাওয়ার চেষ্টা, সেখানে অবশ্য বাধাপ্রাপ্ত ফয়সাল ফয়সাল থেকে মারুফ বাঁ প্রান্তে তমাল উদ্দেশ্যে জুনিয়র সুন্দর তমাল সেখান থেকে যাচ্ছে সিচুয়েশনে এবং হলুদ কার্ড প্রদর্শন করলেন।
তারপর 0-0 গোলে হাফ টাইম সময় হয়ে গেল, এখন বিরতির সময়। তারপরে বিরতির পর আবার দেখাতেছে। বিরতি শেষ হওয়ার পরে আবারও খেলা শুরু হয়ে গেল। দেখি এখন কোনো টিম একটিও গোল দিতে পারে কিনা। আসলে খেলাটা অনেক হার্ড হইতেছে, আপনাদেরকে ফুল ভিডিও দেখাইতে পারতেছি না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে ব্লগটা। তো আপনাদের যতটুকু পারি সম্ভব ততটুকু আপনাদেরকে দেখাইতেছি। খেলা অনেক হার্ড হইতেছে।
দর্শকদের উপস্থিতি দেখে আমার মনে হয় এটা সেরা টুর্নামেন্ট অত্র অঞ্চলে। আপনি সন্তোষপুরকে নতুন ভাবে চেনাচ্ছেন। সন্তোষপুর পুরো ফরিদগঞ্জে আরেকটা পরিচিতি লাভ করলো এই টুর্নামেন্টে। অনেকেই ভাবে যে সন্তোষপুর অজাগড়া একটা পাড়া, তবে এই অজাগড়া পাড়ায় আমরা ভাইয়ের প্রতীককে আমরা মিজি ভাইয়ের ধন্যবাদ দিতে চাই। আমার বিশ্বাস এই টুর্নামেন্ট অন্তত ফরিদগঞ্জে নাম ডাক ছড়াবে। রাফি বল পেয়ে গেছে, ব্যাক পাস অত মাঠ থেকে বল পেয়ে গেছে, সেখানে তমাল কাকে দিবে? তমাল, তমাল, ও মাই গড, কি বিউটি, দূরপাল্লার কিক ছিল।
তারপর কি একটা কাহিনী ঘটে গেল, খেলার আর মাত্র 1 মিনিট বাকি আছে, 0-0 গোল। বাট ছাত্রদলের গোলকিপারের হাতে বলটি লেগে প্লান্টিক শুট পেয়ে গেল ফ্রেন্ডস ক্লাব, তারা প্লান্টিক শুট পেয়ে গেল। আর মাত্র খেলার 1 মিনিট বাকি ছিল, যদি 1 মিনিট শেষ হতো তাহলে দোনো দলের মধ্যে প্লান্টিক শট হতো। বাট কি কফা, দেখি তারা গোলটা দিতে পারে কি না, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ পয়েন্ট। শেষমেশ ফ্রেন্ডস ক্লাব তাদের প্লান্টিক যে শুটটা পেয়েছে ওটা তারা গুরুত্বপূর্ণ সহকারে সেটাকে কাজে লাগিয়ে তারা গোলটি দিয়ে দিছে। আসলে আজকে আর মনে হয় না ছাত্রদল একা জিতবে, যেহেতু আর 1 মিনিট বাকি আছে, 1 মিনিটের ভিতরে একটা গোল ব্যাক দিতে হবে। তারপরে আর কি 1 মিনিট খেলা শেষে ফ্রেন্ডস ক্লাব জিতে গেল, ছাত্রদল ঠকে গেল। আসলে ফাইনাল ম্যাচ অনেক সব দলের সাথে খেলা খেলে তারা ফাইনাল আসতে হয়। দুটোটা দলই আসলে অসাধারণ খেলেছে, না হলে তো দুটোটা দল ফাইনাল আসতে পারতো না, আর ফাইনালে তো হার জিত আসে। তো ফ্রেন্ডস ক্লাব জাস্ট একটা মিনিটের কারণে ফ্রেন্ডস ক্লাব জিতে গেছে। তো দেখতেছেন আমাদের তারেক, তিনিও আর কি তাদের উইনের ক্ষেত্রে তিনিও একটু এনজয় করতেছে, দলের ভিতরে ছাত্রদের ভিতরে পোলাপানের ভিতরে একটু টকাটকি নাচানাচি করতেছে। তো আজকের ব্লগ এই পর্যন্ত, তো আমরা এখন চলে যাব। তো দেখা হবে আবার কোনো খেলা কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। এত কল দিলাম, তুই কই আসিলি?
ভাই একটু সমস্যার ভিতরে আসছিলাম তো, হালকা একটু প্রবলেম আর কি।
কই আসিলি সে কত তারিখ?
এ ঘরও আছিল।
না না করো না।
ওই ও এ চিপে গেছিল। হ্যাঁ মনে
কি রে তুই হাসা, তুই সিফাত গেছস?
সমস্যা নাই, সমস্যা তোকে তো দিন বালা এই কারণে।
তো খেলা শেষে মাঠ থেকে বের হওয়ার সময় দেখতেছি কাইয়ুম একটা চিপা থেকে বের হয়েছে। আমি দেখে তো I am অবাক, তাকে কত কল দিয়েছি কিন্তু তাকে পাই না। তো শেষমেশ সেও নিজে একা চলে আসছে, আইসা খেলা দেখছে। তো তার সাথে এখন আমরা বেরি বাজারের শেষ মাথায় যাইতেছি একটা গাড়ির দোকানে। সে যেহেতু গাড়ি শিখতেছে, তো তার যে ড্রাইভার যে তার স্যার, তার সাথে একটু দেখা করতে যাবে, একটু মিট আপ দিবে তার সাথে। তো সেই কারণে আমরা ওদিকে যাইতেছি।
এই যে কাইমের গাড়ি, কাইম আজকে এটা নিজে এই গাড়িটা আজকে কাইম ভাড়া নিতেছে তিনি চালানোর জন্য। হ্যাঁ, তিনি অনেকদিন হচ্ছে গাড়ি চালান, আজকে আমাদের এটা করে ঘুরাইবে না, এটা করে ঘুরাবি?
অবশ্যই ইনশাল্লাহ।
আরে কি কয়,
আজকে ঘুরাইব।
কোন জায়গা? কক্সবাজার না সিলেট? কক্সবাজার না সিলেট?
কোন জায়গায় যাবি? সাজেক?
সাজেক। তাহলে আজকে গাড়ি এটা দিয়ে সাজেকে ঢুকাইব, যেহেতু কাইমে গাড়ি চালান শিখছে। কি কথা রে? তার আগে গেট আপ সেট আপ লেগে আজকে যাওয়া হইবে, যাওয়া হবে।
তো তারপর আর কি কাইমের স্যারের সাথে কথা বলে এখন আমরা চলে আসলাম একটা দোকানে। তো এখানে যেহেতু আমরা খেলা দেখছি, অনেক গরম লাগছে, তো একটু ঠান্ডা খাওয়া লাগে। তো কাইয়ুম বলতেছে যে তোদেরকে আজকে একটা ট্রিট দিব, তো সেই কারণে আমাদের তিনজনকে স্পিড খাওয়াইলো। তো তারপরে স্পিডটা নিয়ে আমরা বেড়িবাজার ব্রিজের উপরে কথা বলতে বলতে আমরা এখন বাড়ির দিকে রওনা হয়ে যাব। তো আজকের ব্লগটি এ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ব্লগে। তো যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটি ফলো দিবেন, আর যারা টিকটক থেকে দেখতেছেন তারা টিকটকে ফলো দিয়ে সাথে থাকবেন নতুন নতুন ব্লগ এবং ফানি ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।